আসসালামু আলাইকুম। মানব সমাজে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা হাসরের দিনের মিজান বা দাড়িপাল্লাকে অস্বীকার করে। তারা স্বীকার করে না যে মানুষের পাপ পুণ্যের ওজন হবে কিংবা হিসাব হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হাক্কু, সেদিনের ওজন সত্য, দাড়িপাল্লার কথা সত্য। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যাদের পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে সফল কাম। যাদের পাল্লা ভারী হবে মানে যাদের পুণ্য কর্ম বেশি থাকবে। পুণ্যকর্মের ওজন আছে, তার মাপার পদ্ধতি আল্লাহর কাছে আছে, মানুষের কাছে নাই। পুণ্যকর্মের ওজন কি? মানুষ তো ওজন করতে পারবে না। কোন কাজের কি ওজন, একবার আল্লাহর নাম নিলে কি ওজন হবে সেটা কি মানুষের জানা আছে? জানা নেই, জানা আছে আল্লাহর। এবং এইভাবেই জিকির, নামাজ, কলেমা, যাকাত, হজ, ন্যায় বিচার, সত্য কথন, জিহাদ এবং অন্যান্য ইবাদত বন্দেগী এক পাল্লায় রাখা হবে। আর মানুষের যত পাপ, হারামি, বজ্জাতি, খুন, চুরি, ডাকাতি, রাহাজানি, মিথ্যা কথা, প্রতারণা, মাপে কম দেওয়া, আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর রসুলের বিরোধিতা করা, কলেমা অস্বীকার করা, নামাজ অস্বীকার করা, কোরআনের আয়াত অস্বীকার করা ইত্যাদি এক পাল্লায় রাখা হবে। যে পাল্লার ওজন বেশি হবে সেই পাল্লা মানুষের ভাগ্য নির্ধারক হবে। আল্লাহ পাক বলছেন, যাদের পাল্লা ভারী হবে তারা সফল কাম হবে। সফল কাম মানে তারা জান্নাতবাসী হবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযিনা খাসিরুন, যাদের পাল্লা হালকা হবে তাহারাই নিজেদের ক্ষতি করিয়াছে, তাহারাই ক্ষতিগ্রস্ত।
এর কারণ হলো যে যেহেতু তাহারা আমার নিদর্শন সমূহকে মানে আয়াত সমূহকে প্রত্যাখ্যান করিত। বিআয়াতিনা ইয়াজলিমুন, তারা আমার আয়াতের সাথে জুলুম করত, তারা ছিল জালিম, আমার আয়াতের উপরে জুলুম করেছে তারা, তার মানে আয়াতকে অস্বীকার করেছে। কোরআনের আয়াতের অস্বীকারীরা ক্ষতিগ্রস্ত হবে এবং তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে, পাল্লা যাতে হালকা না হয়, পুণ্যকর্মে যাতে পাল্লাটা ভারী হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পাপ কর্ম থেকে এড়িয়ে থাকতে হবে, আল্লাহ আদেশ নিষেধ মান্য করতে হবে, কোরআনকে সম্মান করতে হবে, কোরআনের আয়াতকে মান্য করতে হবে এবং সেই অনুযায়ী আমল ও ইবাদত করতে হবে। আর এই আমল এবং ইবাদত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতিতে। কোরআনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছেন, যেভাবে বুঝিয়েছেন ঠিক সেভাবে, অন্য কোনোভাবে বুঝলে বা অন্য কোনোভাবে বুঝালে চলবে না, অন্য কোনোভাবে আল্লাহর ইবাদত করলে চলবে না। আল্লাহ রাসূলকে শিক্ষা দিয়েছেন, রাসূল মানুষকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা ফেলে দেওয়া যাবে না। এই শিক্ষা কোথায় আছে? সংকলিত হাদীস গ্রন্থগুলোতে আছে। এজন্য ওই সংকলিত হাদীস গ্রন্থগুলোকে আমাদের অনুসরণ করতে হবে। যদি কোনো হাদিসে কোরআনের বিরোধিতা থাকে তাহলে সেই হাদিস অমান্য করতে হবে, সেই হাদিসকে বাতিল বলে ঘোষণা করতে হবে, বাতিল বলে জানতে হবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো হাদিস এই হাদিস গ্রন্থগুলোতে না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত এই হাদিস গ্রন্থগুলোকে বাতিল করা যাবে না। আমরা আমাদের আলেমদেরকে বিশ্বাস করি, আলেমদের হাত দিয়ে কোরআন এসেছে আমাদের কাছে এবং আলেমদের হাত দিয়ে হাদিস এসেছে আমাদের কাছে, রসুলের হাদিস। একটা মানবো অন্যটা মানবো না তা হয় না। আমরা আলেমদেরকে বিশ্বাস করি, আলেমরা মিথ্যাবাদী নন। মুসলিম মিথ্যা বলতে পারে না, মুসলিম কাউকে প্রতারণা করতে পারে না। আলেমরা খাঁটি মুসলিম, বিশেষ করে যারা এই হাদিস সংকলন করেছেন তাদের চেয়ে বড় ইমানদার ব্যক্তি সেই আমলে কেন, এ আমলেও নাই। সাহাবীদের কথা আলাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবার ঊর্ধ্বে, আল্লাহর পরেই তার স্থান।
তাকে আমরা মানব, আল্লাহকে মান্য করব, রাসূলকে মান্য করব, আর মান্য করব আমাদের ইমামগণকে, মান্য করব আমাদের অন্তর্গত বৈধ আদেশদাতাগণকে, যাদেরকে আল্লাহ পাক আল কোরআনে বলেছেন উলিল আমরি। সূরা নিসার ৫৯ নম্বর আয়াত দেখুন। যারা বলেন যে রাসূল কোনো হুকুম দিতে পারে না, তাদের জন্য সূরা নিসার ৫৯ নম্বর আয়াত প্রযোজ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।